বছরের শুরুতেই তোমাদের সাথে একটা খুব সুন্দর ভিডিও শেয়ার করব। আমার প্রথমবার এরকম একটা ব্রাইডকে সাজানো, যে পরেছিল লাল পাড় সাদা শাড়ি, মানে বেনারসি। কর্মসূত্রে অনেক রকমের শাড়ি পরানোর সুযোগ পেলেও এটা আমার কাছে কিন্তু একদম প্রথমবার ছিল।
আচ্ছা, কেমন সাজবে বলো, একটু যেটুকু যা মনে হচ্ছে বলো।
সাজার ইচ্ছা একটু সাবেকি আছে, সাবেকির মতন একটু সাজিয়ে দিই।
আচ্ছা
এবার তোমার যেরকম ইচ্ছা।
আচ্ছা, সাবেকির মতো সাজবে মানে তুমি কি?
একটু গাল কলকা একটু ইচ্ছা আছে, এই এতটা মতন, এতটা মতন, বেশি বড় না, না ছোট মতন।
আচ্ছা, গাল কলকা করবে, বেশি বড় না। আর কাজল পরবে?
কাজল আর লাইনার দুটোই করবো।
দুটোই পরবে তাই তো?
হুম।
আর লিপস্টিক কি কালারে পরবে বলো?
সেটা সেরকম কিছু নেই, আমার মুখের সঙ্গে যেটা মানাবে সেটা।
দেখতে দেখতে গোটা একটা বছর শেষও হয়ে গেল। ভালো মন্দ সব কিছু মিলিয়ে মিশিয়ে ছিল, যেরকমটা হয়ে থাকে মানুষের জীবন সেরকমই আর কি। দু হাজার পঁচিশে অনেক কিছু নতুন দেখেছি, শিখেছি, সেগুলো থেকে শিক্ষা নিয়েছি। আমরা প্রত্যেকেই তো জীবনে কখনো না কখনো একটা নতুন শুরু চাই, যে শুরুটা খুব ভালো করে হবে এবং এবং অনেকটা বেশি সফল হবে, সফলতা আনবে। সেরকমই আমার বিশ্বাস। আমার এই ভিডিও যারা দেখো তাদের মধ্যে অনেকেই আছো যারা ব্যক্তিগতভাবে এই মেকআপ আর্টিস্টের প্রফেশনটাকে অনেক বেশি পছন্দ করো। তো যারা নতুন বছরে চাইছো নতুনভাবে শুরু করতে, আমাদের একটি ক্লাস আসতে চলেছে, যেটা শুরু হচ্ছে এপ্রিলের সাত তারিখ থেকে। আমাদের ওটা basic to advance bridal master class, যেটার মধ্যে মেকআপ, হেয়ারস্টাইল, ড্রেস ড্র্যাপিং, সাথে কলকা সবটাই থাকবে। তোমরা যারা মনে করছো একটা মাস্টার ক্লাস করবে, হাতে ধরে শিখবে, একেবারে নতুন কিছু জানো না সেরকমভাবে, বা হয়তো যারা শিখেছো কিন্তু সেই অর্থে ঠিক শিখে উঠতে পারোনি, তারা প্রত্যেকেই আসতে পারো। এবং আমাদের একাডেমির লোকেশান হচ্ছে সিঙ্গুর। তোমরা যারা চাইছো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিজেদের সিটটা বুক করতে পারো। কেমন হবে শেষ পর্যন্ত সাজানোটা দেখতে গেলে তো থাকতে হবে একদম শেষ অবধি। আর সত্যি কথা বলতে লাল পাড় সাদা শাড়ি যখন উনি পরেছেন, সেখানে তো একটু বাঙালিয়ানা, একটু পুরানো দিনের মতো করে কাজল কালো চোখ রেখে, সাথে তো একটুখানি বড় করে কলকা করতে হবে, তবেই তো মানাবে। আর উনি তো পছন্দও সেরকম করেছিলেন, চেয়েছিলেনও আমার কাছ থেকে সেরকমই। আমি তো যথাসাধ্য চেষ্টা করেছি। এবার তোমরা দেখে বলবে যে তোমাদের শেষ পর্যন্ত ওনাকে কেমন লাগছে। নতুন বছরে আমি এটাই প্রার্থনা করি যেন আমি আরও অনেক কিছু শিখতে পারি, নিজের জ্ঞানের ভাণ্ডার যেন অনেক অনেক বাড়াতে পারি, অনেকটা প্রশস্ত করতে পারি, যেন কখনো সীমিত না হয় সেটা। ঠিক ভুল কোনো কিছু জানি না, ভুল যদি কিছু করে থাকি বা বলে থাকি তোমরা নিজ গুণে ক্ষমা করো। আর যদি কোনো কিছু মনে হয় যে আমার মধ্যে একটু ইমপ্রুভ করার দরকার আছে, সেটা সব সময় আমি যেরকম বলে থাকি আমাকে জানিও।
এখানে তো দেখতেই পাচ্ছ আমার মেকআপ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা জানিও তোমাদের কেমন লাগছে, আমার তো চোখ জুড়িয়ে যাচ্ছিলো সত্যি বলতে কি। আর ওনাকে দেখতে খুব সুন্দর, আসলে চোখটা এত সুন্দর ওনার যে না বললেই না। এবং তারপর যেরকমটা আমি সবসময় করে থাকি, চুল বাঁধার আগে আগেই গয়নাগুলো পরিয়ে দিই, কারণ সেটাতে আমার অনেক বেশি সুবিধা হয় বলে আমার মনে হয়। ঘরে একজন বিশেষ অতিথি ছিলেন, কিন্তু তাকে দেখানো হয়নি, সে চুপটি করে আমাদের পায়ের কাছে শুয়েছিল। তো যাই হোক, ভিডিওটা এডিট করতে গিয়ে তার কথা মনে পড়ে গেল, আশা করছি সে ভালো আছে। আর এটা হচ্ছে দিদিভাইয়ের ওভারঅল ফাইনাল লুক। হেয়ারটা খুব সিম্পল রেখেছিলাম, তোমরা জানিও কেমন লাগছে। সকলে সুস্থ থেকো, দেখা হবে আবার।